আমার বয়স চৌষট্টি, আমি হয়তো আর যুদ্ধ করতে পারবো না। সাতত্রিশটা বছর আপনাদেরকে নিয়ে আমি সাতত্রিশটি বছর আমি আপনাদেরকে নিয়ে যুদ্ধ করেছি। আমি কোনো সম্পদ করি নাই, আমি পাঁচতলা বাড়ি বানাই নাই, একতলা বাড়ি তিনতলা বানাই নাই। আমি পাঁচই অগস্টের পরে নতুন গাড়ি কিনি নাই। আমি পাঁচই অগস্টের পরে আমার কোনো উন্নতি নাই। আমার এই দল করে আমার কোনো উন্নতি নাই। আমার উন্নতি এক জায়গায় হয়েছে, আপনাদের ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমি শুধু আমি শুধু আমি শুধু আমি আমি শুধু আপনাদেরকে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কথা বলতে চাই। আমার সারা জীবন রাজনৈতিক সাধনা, রাজনৈতিক ত্যাগ, রাজনৈতিক যে শ্রম এই দলের পিছনে আমি দিই, তার বিনিময়ে শুধু আপনাদেরকে একটা একটা কথা বলি, আমি একজন যোদ্ধা, যুদ্ধ করে আমাকে বাঁচতে হয়। ব্রাহ্মণবাড়ি আপনারা দেখেছেন, আমি দুইবার সাধারণ সম্পাদক, দুইবার প্রেসিডেন্ট হতে গিয়া আমি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমি পাস করেছি। একবার জোর করে এক বুটে নিয়ে গেল। গতবার দুঃখের ব্যাপার, ফেসিবাদ যাওয়ার পরে আমি দলের সামনে করে গেলাম, দল আমাকে নমিনেশন দিল না, কিন্তু এই মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা, আমার উকিলদের ভালোবাসা, আমি পুনর্জন্ম লাভ করেছি। যদি আপনাদের ভালোবাসা আমার প্রতি থাকে, ইনশাল্লাহ আমরা এই বিজয় ছিনিয়ে নিয়ে আসবো, ধানের শীষ আমরা নিয়ে আসবো, আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে। আমি একটা কথা বলতে চাই, অনেকে কারা নির্যাতিত নেতা বলে, আমি শুনেন, কথা বললে অনেক কথা হবে, কিছু ইতিহাস আপনার জানা দরকার। আমি দুই মিনিটের মধ্যে শেষ করছি। একটা কথা মনে এসে গেছে বলি, আমি উকিল হওয়ার পরও তিনবার জেল খেটেছি, কিন্তু দুঃখের ব্যাপার, যাকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে সে ছাব্বিশের আসামি। আমি সেক্রেটারি থাকার কারণে তাকে জেলে যেতে হয় না। আমিও ছাব্বিশের আসামি, সেও ছাব্বিশের আসামি। আমাকে আবার কোর্ট বলে আপনি সেক্রেটারি, আপনি তাকে নিয়ে যান, কিন্তু ওকে আমরা দিব না। আমি বললাম এটা হবে না, কারণ সে আমার দলের সেক্রেটারি। সেই প্রার্থীকে শুধু এটা না, আপনার যে যতগুলি মামলায় গত দুই বছরে বিশেষ করে যতগুলি মামলায় পড়তে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যত আন্দোলন সংগ্রাম, সবগুলি পয়সা আমার, সবগুলি শ্রম আমার। এই যে মামলার জামিন, তার মামলার জামিন, এগুলো আমার টাকা করে, আমার শ্রমে ঘামে করা। অতএব শ্রম ঘাম কোনোদিন বেইমানি করে না ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা বেইমানি করবে না। আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আমরা ধানের শীষ আমরা অবশ্যই এটা প্রাথমিক তালিকা অবশ্যই এটা পুনর্মূল্যায়ন হবে। আমরা ধানের শীষ নিয়ে আপনাদের সাথে নির্বাচন করব। আপনাদের আবার সর্বশেষ যুদ্ধ হিসাবে আমাকে করতেই হবে, আমার আর জায়গা নাই, শেষ যুদ্ধ হিসাবে এই নির্বাচন আমাকে করতেই হবে। অতএব আমি এটা সর্বশেষ চেষ্টা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.